চিত্রনায়িকা পরীমনির জীবনে সমালোচনা যেন পিছুই ছাড়ে না। তবে ওসবে উনি একেবারেই পাত্তা দেন না, থাকেন নিজের মতো করেই। কখনো ছুটে যান সুন্দরবনের গহীনে, আবার কখনো সমুদ্র পানে জলরাশির সঙ্গে মিতালি করতে অঝোর বৃষ্টির সঙ্গী করে। সম্প্রতি পরীমনিকে দেখা গেছে কক্সবাজারে জমিয়ে উচ্ছ্বাস করতে। সেখানে গিয়ে একটি ভিডিও শেয়ার করেছেন তিনি। এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। পরীমণি কক্সবাজারে ঘুরে বেড়াচ্ছেন তা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে উঁকি দিলেই বোঝা যায়। তিনি অনু নামের এক কিশোরীর সঙ্গে ছোটবেলার মতো দাপিয়ে বেড়াচ্ছেন। দুদিন আগে বেশ কিছু ছবি পোস্ট করে পরী লেখেন, বসনে বর্ষার রং। সেই বর্ষা বসনের একটি ভিডিও আপলোড করেছেন আজ রোববার ৮ সেপ্টেম্বর। এক মিনিটের এই ভিডিওটি ভক্তরা বেশ পছন্দ করেছেন। ভিডিওটিতে দেখা যাচ্ছে পানিতে পা ডুবিয়ে বসে আছেন লাস্যময়ী এই অভিনেত্রী। পরনে নেভি ব্লু শাড়ি, সাদা ব্লাউজ, নখে সি গ্রিন রঙের নেল পলিশ, কানেও ওই রঙের ঝুমকা। মুষলধারার বৃষ্টিতে ভিজছেন তিনি। এলোমেলো চুলে চোখ বন্ধ করে বৃষ্টিকে পুরোটাই অনুভব করতে দেখা গেছে এই নায়িকাকে। এক মিনিটের ওই ভিডিওতে আরও দেখা যাচ্ছে সুইমিং পুলে নেমে পানি ছিটিয়ে দিচ্ছেন। ফ্লোরে জমা বৃষ্টি, জমা পানির মধ্যেই গুটি গুটি পা ফেলছেন, মাঝে মাঝে দিচ্ছেন ক্যামেরায় পোজ। ভিডিওটির সঙ্গে পাতা ঝরা বৃষ্টি নামে একটি গান জুড়ে দেন পরী। ক্যাপশনে লেখেন, এক পশলা বৃষ্টি। নিজেকে ভালোবাসার মতো প্রেম দ্বিতীয়টি আর নেই। স্পষ্টত যে এখন নিজেকে ভালোবাসতে ব্যস্ত পরীমণি। তার ভিডিওতে অনেকেই নানা রকম মন্তব্য করেছেন। একজন লিখেছেন, এভাবে নিজেকে ভালোবাসতেও টাকা লাগে, আপনি অসম্ভব সুন্দর, পরীর মতোই স্নিগ্ধ, আপনাকে ভালো লাগে, কিন্তু এত টাকা যে আপনি কই পান, সরল মনে প্রশ্ন জাগে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।